হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ই টেকনোলজি অ্যান্ড টেক বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধু, চলো শুরু করা যাক। আজ আমরা প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। এখন এই অধ্যায় থেকে আমরা কি কি শিখব? এখানে television, computer, mobile phone, radio, router, mobile. এই অধ্যায় থেকে আমরা যা শিখব, তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা অধ্যায়টা তথ্য নিয়ে আমাদের কীভাবে আমরা জন মানব জীবনে কাজে লাগাতে পারছি সেটা। তথ্য যোগাযোগ শব্দ দুটি আমাদের খুব পরিচিত, আর প্রযুক্তি অনেক উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা যখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কথাটা বলি তখন আমরা কিছু বিশেষ একটা বিষয় বোঝাই। সেই বিষয়টি বোঝার জন্য প্রথমে কয়েকটি ঘটনার কথা কল্পনা করা যাক। সাপোজ তুমি এখানে সাগর জলে নৌকা ডোবে, ঘটনা দুই, ঘটনা তিন ইত্যাদি। এখানে ওয়েবসাইটের ভিতরে খবর দেখতে পাই আমরা, টেলিভিশনের ভিতরে তথ্য জানতে পারি, এক দেশের থেকে আরেক দেশের খবর জানতে পারি। এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা, একটা সময় ছিল যখন এক দেশ থেকে অন্য দেশে কেউ চিঠি লিখলে সেই চিঠি যেতে এক থেকে দুই সপ্তাহ লেগে যেত। হ্যাঁ, তার কারণ চিঠিগুলো লেখা হতো কাগজ খামের ওপর ঠিকানা লিখতে হতো এবং সেই চিঠি জাহাজ, প্লেন বা গাড়িতে করে এক দেশ থেকে আরেক দেশে যেত। তারপর সেগুলোকে আলাদা করা হতো। সবশেষ কোনো না কোনো মানুষ খামের ওপর সেই ঠিকানা দেখে বাড়িতে বাড়িতে পৌঁছে দিত। এখন এরকম চিঠি লেখা হয়, আপনজন হতে লেখা একটা চিঠির জন্য এখনও সবাই অপেক্ষা করে থাকে। কিন্তু কাজের কথা বিনিময় করার জন্য এখন নতুন অনেক পদ্ধতি বের হয়েছে, সেগুলো ব্যবহার করে চোখের পলকে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চিঠিতে পাঠাতে পারে, সবাই সবার সাথে যোগাযোগ করতে পারে। সেটা বোঝানোর জন্য গ্লোবাল ভিলেজ বা বৈশ্বিক গ্রাম নামে নতুন শব্দ পর্যন্ত আবিষ্কার হয়েছে। বাস্তবে পাশাপাশি না থাকলেও কার্যরত এখন আমরা সবাই পাশাপাশি। এই সবই সম্ভব হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বাস্তবায়ন রূপদান করার জন্য প্রযুক্তিটি সবচেয়ে বেশি সাহায্য করেছে, সেটি হচ্ছে কোনটা? Digital electronics. তাই আমরা অনেক সময় বলি এই যুগটা হচ্ছে ডিজিটাল যুগ। শুধু তাই নয়, আমরা বলি আমাদের প্রিয় দেশটাকে আমরা ডিজিটাল বাংলাদেশ করে ফেলব, যার অর্থ একেবারে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের সব মানুষের জীবন সহজ করে দেব, সবার দুঃখ দুর্দশা দূর করে জীবনকে আনন্দময় করে দেব। তোমরা নিশ্চয় এতক্ষণে বুঝে গেছো প্রযুক্তি বলতে আমরা কি বুঝি। বিজ্ঞানের তথ্যের ওপর নির্ভর করে আমাদের প্রযুক্তি। তা বন্ধুরা, আমরা গ্লোবাল ভিলেজ বলতে কি বুঝি এটা বুঝলাম। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সুন্দর করেছে।